আসসালামু আলাইকুম সবাইকে, ঈদুল আযহা উপলক্ষে ঈদ মোবারক। আজকের ব্লগটি অনেক স্পেশাল ও ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার সেজো বোনের মেয়েটা দেখতে যেমনটা কিউট মাশাআল্লাহ, তেমন দুষ্টামিও করে। ও ছাগলটা দেখে হতভম্বর মতো চেয়ে আছে। মাশাআল্লাহ, ছাগলটি দেখতে অনেক সুন্দর কিউট। আপু মালা পরিয়ে দিল শিঙে আর গলায়। ছাগলটাকে কাঁঠাল গাছের পাতা আনি দেওয়ার পরে ও মাশাআল্লাহ অনেক সুন্দর করে খেয়েছে। অনেক অনেক যত্ন সহকারে দুই দিন ছাগলটা ছিল। ছাগলের ছোট মালিক দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ছাগল কি করে, কি সুন্দর হাসি দিল একটা। ছাগল দেখতে দেখতে বাসায় ঢুকে দেখি দুই কুটনি বুড়ি বসে আছে, ক্যামেরার দিকে তাকায় আছে একদমই। কাজ শুরু করার আগে আম্মাকে একটু ভিডিও করে নিলাম। সবাই একসাথে বসে আড্ডা জমাচ্ছে, কেউ এখনো কাজ শুরু করে নাই, একটু পরেই কাজ শুরু করবে। সবাই একটু আনন্দ উপভোগ করতেছে আর কি। সবাইকে এক ফাঁকে দেখে নেওয়া যাক, আপনারা সাথেই থাকুন। অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটি।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ ভলিও হালায়। ভাই সাব হবরে খান।
সবাই ইতিমধ্যে রুটি বানানোর কাজে লেগে পড়েছে, যে যার যার মতন কাজ করতেছে। অনেক সুন্দর লাগতেছে ভিডিওটি, সবাই দেখতে থাকুন। রুটি বানানোর কাজে সবার কাছ থেকে একটু আধুনিক আমার আম্মু চাকি বানায় বানায় আপনার আলাদা করতেছে রুটির খামিলগুলো। প্রায় বিশ কেজি আটার রুটি রেডি হবে। ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সবাই মিলে রুটিগুলো খুব তাড়াতাড়ি বানিয়ে কমপ্লিট করে ফেলেছে। ইতিমধ্যে ভাবিরা মিলে চুলাঘরে নিয়ে এসেছে, এখান থেকে এক এক করে রুটি সব নামিয়ে ফেলবে। মাশাআল্লাহ, রুটিগুলো অনেক ফুলছে, দেখতেও সুন্দর লাগছে। রুটির কাইগুলো এক এক করে চুলাতে উঠতেছে আর নামতেছে। রুটি বানানোর খুব সুন্দর একটি পদ্ধতি, রুটিটাও খুব সুন্দর করে ছেঁকে নিল। কমপ্লিট রুটি সব রেডি হয়ে গেছিল, এগুলো এখন শুধু মানুষকে দিয়ে দেওয়ার বাকি।
রুটি বানানোর কাজের শেষে ছাগলটিকে প্রস্তুতি নেওয়া হচ্ছে জবাইয়ের জন্য। নিহাল বেশ কয়েকটা ছাগল গরু জবাইয়ের পরে এখন আমাদেরটা জবাই করবে। জবাই করার শেষে এখন ছাগলের ছিলানোর জন্য অনেক কাজ বাকি আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ছাগলটি জবাই করার পরে এখনও অনেক কাজ বাকি আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ছাগলের ইতিমধ্যে প্রাণ চলে গেছে, এখন শুধু ছিলার বাকি আর কোটার বাকি। দুই ভাই মিলেমিশে খুব সুন্দর করে ছাগলটিকে ছিলতেছে, ছিলার কাজে ব্যস্ত। আমার বড় আপু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে এবং হাসতেছে। ভাইয়া কাজ করতেছে। এখন ছাগলটি এখান থেকে নিয়ে গিয়ে বাসায় লটকে বাকি কাজটা স্বয়ংসম্পূর্ণ করবে। দুলাভাই আজকে একদিনের কষায় কি করে দেখতে থাকেন। অলরেডি তিন ভাগের এক ভাগ চামড়া ছিলানো কমপ্লিট। সবাই ছাগল নিয়ে ব্যস্ত আর আয়শা কান্না নিয়ে ব্যস্ত। আরও অনেক কাজ বাকি আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ছাগলের চামড়া ছিলানোর কাজ প্রায় শেষের দিকে, এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। হাড্ডি মাংস কাটার বাকি, তারপর সিন্নির গোস্তের জন্য চুলায় দিয়ে দিবে। ছাগলের মাথাটা না হয় পরেই ছিল, বাকি সব কাজ তো ইতিমধ্যে শেষ করে ফেলতে হবে চুলায় দেওয়ার জন্য। প্রায় সিন্নির মাংসের জন্য তুলে নেওয়া হয়েছে, রান্নার জন্য প্রস্তুতি গ্রহণ করছে সবাই। ইতিমধ্যে এখন রান্না হয়ে গেছে, শুধু এখন বাড়িতে বাটবে, তারপর আত্মীয় স্বজনের বাড়িতে পাঠাবে। সবাইকে দেওয়ার জন্য মাংস আর রুটি এখন আলাদা আলাদা প্যাকেটিং করতে হবে। কোরবানি বলে কথা, সারাদিন অনেক প্যারেশানির মধ্যে সময়টা কেটেছিল। এখন আমরা চলে এসেছি আমাদের বড় বোন রোজিয়াপুর বাসায়। ওইখানে সবাই গোস্ত স্বাদটা উপভোগ করছে। সবাইকে দেখতে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে শেয়ার করে দিবেন, নতুন কোনো ভিডিও আপনাদের দেওয়ার জন্য আমাকে সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।